আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
যত রাজ্য আছে, এক নম্বর রাজ্য হিন্দু, মুসলমান, শিখ, ইসাই ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার রাজ্যের নাম হচ্ছে পশ্চিম বাংলা। সারা বিশ্বের মানুষ এও জানে উত্তরপ্রদেশে একটা সরকার চলছে, যোগী সরকার মানুষ বলতে ভুলে গেছে, জঙ্গি সরকার, জঙ্গি রাজ চালাচ্ছে। সেই জায়গায় মুসলমানদের প্রতি এত অত্যাচার চালিয়েছে, এত জুলুম চালাচ্ছে, মুসলমানদের মসজিদগুলো ভাঙছে, মুসলমানদের মাদ্রাসাগুলো ভাঙছে, এতিমদের তাদের অনাথ আশ্রমগুলো ভাঙছে। মানে যোগী সরকার জঙ্গিপনা করতে করতে উত্তরপ্রদেশে একদল মুসলিম ছেলে, তারা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে ব্যানার নিয়ে তারা বেরিয়েছিল। উত্তরপ্রদেশের প্রশাসন তাদের প্রতি অত্যাচার, তাদের প্রতি জুলুম আরম্ভ করেছে, তাদের হাত পা পর্যন্ত ভেঙে দিয়েছে এবং তাদের ঘরে জেলে পর্যন্ত দিয়েছে। মানে এই কাজটা দেখে শুধু মুসলমানরা ধিক্কার জানায় না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ধিক্কার জানায়।